আমরা এর আগের ভিডিওতে প্রথমটা সমাধান করেছি, এখন দ্বিতীয়টা সমাধান করব। তো এর জন্য আমরা লেফট হ্যান্ড সাইড, এসব সমাধানের জন্য সবসময় লেফট হ্যান্ড সাইড নিতে হবে, নিয়ে দুইটা একটা একটার উপসেট বানাইতে হবে এবং একটা একটার উপসেট যদি হয় তাহলে বলে দেবো আমরা সমান। তো আমরা লেফট হ্যান্ড সাইড লেই A minus B union B, এটাকে আমরা গাণিতিকভাবে লিখতে পারি, বা যদি ধরি এক্স একটা ভ্যালু যেটা এটার মধ্যে আছে মাইনাস বি ইউনিয়ন বি, তো এটাকে যদি আমরা গাণিতিকভাবে লিখতে যাই তাহলে হবে ইমপ্লাইজ করবে এটা x colon x is the value of A minus B, যেহেতু ইউনিয়ন আছে অর হবে x is the value of B, বা বাংলায় লিখলে অথবা লিখতে হবে। তো এটাকে আমরা লিখতে পারি x colon x is the value of A minus B মানে কি x is the value of A and x not the value of b। A minus B গাণিতিক ফর্মুলা থেকে জানি আমরা এর ভ্যালু হবে কিন্তু বি ভ্যালু হবে না, এটা আমরা ব্র্যাকেট করি or x is the value of B। তো এইটাকে আমরা সাজায় লিখলে লিখতে পারি x colon x is the value of a, এখানে অর আছে, or x is the value of b, এটা লিখতে পারি অ্যান্ড তারপর লিখবো আমরা and x is the value not value of b or x is the value of b। আমরা এইভাবে এটা মাল্টিপ্লিকেশনের রুলসের মতো করে আমরা এভাবে করে নিতে পারি ডিস্ট্রিবিউশন রুলসের মাধ্যমে। তো এটাকে আমরা লিখতে পারি x is the value of, এই গাণিতিক ফর্মুলা মানে হচ্ছে x is the value of A union B, এই গাণিতিক ফর্মুলা যেটা আমরা আগে শিখেছি আগের ভিডিওগুলোতে। অ্যান্ড এই গাণিতিক ফর্মুলা মানে কি, এই গাণিতিক ফর্মুলা মানে হচ্ছে x is the value of once again A union B। কেন? কারণ হচ্ছে বি এক্স এর ভ্যালু না অথবা এক্স এর বি এর ভ্যালু, এক্স বি এর ভ্যালু না এবং অথবা এক্স বি এর ভ্যালু, এর মানে হলো এটা দুইটাই সত্য, মানে ইউনিভার্সাল সেট। ইউনিভার্সাল সেটটা মানে কি, ইউনিভার্সাল সেট মানে হচ্ছে এটা বি এর ভ্যালু না অথবা বি এর ভ্যালু, যেটাই হোক না কেন। ইউনিভার্সাল সেট আমরা জানি কি, আমরা ওই সেট বাদ দিয়ে বাইরের যে অংশটুকু থাকে সেই অংশটুকু হইতেছে বি ড্যাশ, মানে এটার ভ্যালু না, আর এটা হচ্ছে বি। তো এখান থেকে এক্স বি এর ভ্যালু না অথবা এক্স বি এর ভ্যালু দুইটাই হয়। তার মানে হচ্ছে আমরা এ ইউনিয়ন বি হচ্ছে আমাদের এখানে যদি দুইটা থাকতো, দুইটা যেহেতু আমাদের বলা আছে দুইটা উপসেট আছে এ এবং বি, তার মানে A union B equals to Universal set. তো এটা যেহেতু ইউনিভার্সাল সেট, ইউনিভার্সাল সেটকে আমরা এ ইউনিয়ন বি হিসেবে লিখতে পারি। তো সুতরাং এক্স কোলন আর এইটা অ্যান্ড এইটা, যেরকম আমরা ফর্মুলা আগে দেখেছি কি এ ইউনিয়ন এ সমান সমান এ, এ ইন্টারসেকশন এ সমান সমান এ। তো এখান থেকে আমরা লিখতে পারি X is the value of A union B, কারণ দুইটার অ্যান্ড হলেও আমরা একই জিনিস যেহেতু আছে সেহেতু আমরা এটা এভাবে নিতে পারি। তো এখান থেকে লিখতে পারি এ ইউনিয়ন বি, এটাকে আমরা বলতে পারি A minus B union B is the subset or equal subset of A union B। এটা আমরা একটা ইকুয়েশনে রেখে দিলাম। এখন রাইট হ্যান্ড সাইড দেখব। রাইট হ্যান্ড সাইড আছে কি? রাইট হ্যান্ড সাইড আছে এ ইউনিয়ন বি, বি এটাকে দিতে হবে। ধরি আমরা X is the value of A union B, তো এটাকে আমরা লিখতে পারি গাণিতিকভাবে X colon X is the value of A or X is the value of B, এভাবে আমরা লিখতে পারি। তো এখন যদি এটাকে আমরা একটু ভেঙে লিখি, যেহেতু আমাদের এক্স এক্স এটাকে আমরা যদি ভেঙে লিখি, এটাকে ভেঙে লিখতে পারি X is the value of A or X is the value of B, এর সাথে আমরা এটাও লিখতে পারি and X is the value of X not the value of B or X is the value of B। X এরও ভ্যালু না, এক্স বি এরও ভ্যালু না, কারণ যে কোনো একটা ইউনিভার্সাল সেট, এই সেটের সাথে যে কোনো একটা ইউনিভার্সাল সেট আমরা যদি নেই, সেই ইউনিভার্সাল সেটও আমরা যেরকম আগের ফর্মুলা থেকে পেয়েছি যে A union A equals to A, তো এটাকে আমরা এ যদি থাকে একে এ ইউনিয়ন এ হিসেবে আমরা লিখতে পারি, এই জন্য আমরা এইভাবে লিখলাম। তো এখান থেকে আমরা পাই X colon X is the value of A and X not the value of B। এখানে এক্স এইটা লিখলাম, এটাকে আমরা একটা ব্র্যাকেটে নিয়ে আসি। এখন এইখান থেকে অথবা দেই or X is the value of B হয়ে গেল, কারণ আমাদের এখানে X is the value of B আছে, এখানে X is the value of B আছে। এটা যদি কমন নেই আমরা, তাহলে আমরা এইভাবে পেয়ে যাই। তো সমান সমান এক্স কোলন আমরা বলতে পারতেছি এইটা মানে হচ্ছে কি X is the value of A and X is the not the value of B, তার মানে হচ্ছে X is the value of A minus B or X is the value of B। তার মানে এ মাইনাস বি এর তেও এক্স আছে এবং বি এর মধ্যেও এক্স আছে, মানে এর অর্থ হচ্ছে এটা ক্ষেত্রে লিখতে পারি x is the value of A minus B union B। অতএব বলতে পারি আমরা, অতএব A union B, A union B is the subset of A minus B union B, এটার সাবসেট। তো আমরা ফার্স্ট ইকুয়েশন দেখেছি যে A minus B union B, A union B এর সাবসেট, আর সেকেন্ড এসে দেখতেছি A union B, A union bio A minus B union B এর সাবসেট। তো একটা আরেকটার যখন সাবসেট হয় সেটা আসলে অপ্রকৃত সাবসেট, উপসেট বলে। তার মানে হচ্ছে যখন দুইটা সেট সমান হয় তখনই শুধু সেটা অপ্রকৃত উপসেট হয়। যেমন তার মানে এটা এইখান থেকে আমরা বলতে পারি A minus B union B equals to A union B। তো এটা প্রমাণিত হলো। ঠিক একইভাবে আমরা তৃতীয় নাম্বারটাও প্রমাণ করতে পারি। এটা আমরা তোমাদের নিজস্ব কাজের জন্য রেখে দিলাম, তোমরা নিজেরা করবে। A minus A minus B equals to A intersection B. Thank you very much.